প্রিয় দর্শক, আজকের আপডেটটা কি দেখতে পাই, মানে ঘন্টা দুয়েক আগে আসছে। কেয়ার ওয়ার্কার যারা আসছে তাদের অভিযোগটা ছয় গুণ বেড়ে গেছে। নীরবে নিভৃতে আপনারা কেন কাঁদবেন? আপনাদের কাছে যারা টাকা নিয়েছে, যারা ঘুষ নিয়েছে, যারা আপনাদের কাজ দেয়নি, যারা আপনার এনআই দেয়নি, যারা আপনার ট্যাক্স দেয়নি, যারা আপনার সোনালী ভবিষ্যৎ কেড়ে নিয়েছে, আপনারা তাদেরকে কেন ছেড়ে দিবেন? অভিযোগ করেন, অভিযোগ করেন, অভিযোগ করেন। আমি যাচ্ছি তাজ ভাইয়ের কাছে। প্রিয় দর্শক, আজকের আপডেটটা কি দেখতে পাই? আমরা দেখতে পাচ্ছি আজকে উনিশ তারিখ রাত্র আটটায়, মানে ঘন্টা দুয়েক আগে আসছে। কেয়ার ওয়ার্কার যারা আসছে তাদের অভিযোগটা ছয় গুণ বেড়ে গেছে। আমি অভিযোগ করতে বলি, নীরবে নিভৃতে আপনারা কেন কাঁদবেন? আপনাদের কাছে যারা টাকা নিয়েছে, যারা ঘুষ নিয়েছে, যারা আপনাদের কাজ দেয়নি, যারা আপনার এনআই দেয়নি, যারা আপনার ট্যাক্স দেয়নি, যারা আপনার সোনালী ভবিষ্যৎ কেড়ে নিয়েছে, আপনারা তাদেরকে কেন ছেড়ে দিবেন? অভিযোগ করেন, অভিযোগ করেন, অভিযোগ করেন। তাজ ভাই শত শতবার বলে, আমাকে বলে নাশিদ ভাই বলে কি লাভ, অভিযোগ করবে না, অভিযোগ করবে না, অভিযোগ করবে না। সুতরাং আমি বলবো আপনারা এই এমপ্লয়ারদের বিরুদ্ধে অভিযোগ করবেন এবং আপনারা যে যে যার জায়গায়, যারা নার্স আসছেন তারা নার্সের জায়গায় অ্যাপ্লাই করবেন, যারা কেয়ার হিসেবে আসছেন তারা সিকিউসিতে অ্যাপ্লাই করবেন, যারা এখানে এমপ্লয়মেন্টে আসছেন তারা এমপ্লয়মেন্ট ট্রাইব্যুনালে যেতে পারেন। সুতরাং আমি বলবো নীরবে নিভৃতে কাজ করবেন না। দশ হাজার বিশ হাজার পাউন্ড দিয়ে যারা আসছেন, এখানে সব লেখা আছে, তাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই তিন হাজার পাউন্ড একটা পরিবারের দিতে হয়েছিল এই শুধু ভিসার ফি, এটা কেয়ারার না, অন্য visa কস্টের। সুতরাং এখানে ক্লিয়ার বলা আছে, প্রত্যেকটা রেগুলেটরি বডি, এটা রেগুলেটরি ফ্রেমের ওয়ার্কার আন্ডার আছে, অভিযোগ করেন। আমি যাচ্ছি তাজ ভাইয়ের কাছে।
নাসিব ভাই, কমপ্লেন করবেন, এটা করবেন, সেটা করবেন, ঠিক আছে, কিন্তু এখানে ভালনারেবল ওয়ার্কার্স, কিন্তু let me just repeat what I just said few minutes ago.
জি,
একবার আপনি ঠকছেন, কোথায় আছেন, আ মানুষকে একবার ঠকানো যায়, সেকেন্ড টাইম ঠকানো ভেরি ডিফিকাল্ট। তো আপনি একবার ঠকাইছেন, কিন্তু এই আমার এক্সাম্পলটায় আসেন, এখন আপনি যদি সেকেন্ড টাইম, থার্ড টাইম যদি আপনার সেলফকে যদি আপনি আবার এক্সপ্লয়েট করতে দেন, তাইলে তো you are the creator of your own problems.
Problem.
এবং এই ভালনারেবল পিপুলগুলা, ওয়ার্কার্সগুলা, আপনাদের বিহাফে আমি অনেকগুলা কেয়ার হোমে কিন্তু আমি চিঠি লেখছি, ওরা রেসপন্স করে নাই। Some of them I made complain to the Home Office. এখন কি হয়েছে, ওই কেয়ার হোম গুলার এগেইনস্টে তো আর আমার ফাইট করার কোনো স্কোপই রইল না, কারণ ওই কেয়ার হোম গুলার তো লাইসেন্সই বাতিল হয়ে গেছে নাসিদ ভাই, they do not exist anymore. এখন কার বিরুদ্ধে আপনি কমপ্লেন লড়বেন, কি করবেন?
Their objectives is to earn some money and then subsequently close down. এবং এগুলাই হইতেছে এবং এগুলা একটা কমপ্লিট একটা সিন্ডিকেট দর্শক এগুলার মধ্যে কাজ করে। তো আমি নিজে খোঁজখবর নিয়ে দেখছি, অনেক সময় অনেক অনেকের সাথে কথা বলছি। এখন আপনারা এখানে যে আসেন, মনে করেন টোয়েন্টি থাউজেন্ড পাউন্ড ইনভেস্ট করে রাখেন, হয়তো কেয়ার হোম আলটিমেটলি নাশিদ ভাই এখান থেকে আড়াই তিন হাজার পাউন্ড পাবে ম্যাক্সিমাম, বাকিগুলা সবই তো মিডলম্যানরা নিয়ে নেয় নাশিদ ভাই। সো এইটা হচ্ছে কি harsh reality and current state. এবং আপনাদেরকে কে বা কারা এইসব হোপ গুলা দেখায়, কাজের হোপ দেয়, এগুলা তো সব আপনারা জানেন, বুঝেন। এখন এগুলা বুঝার পরেও যদি আপনারা ভুল করেন, তাইলে আপনাদের জন্য কেন নাশিদ ভাই সিম্প্যাথি থাকবে?
ধন্যবাদ তাজ ভাই, ধন্যবাদ।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.